নমস্কার, মুর্শিদাবাদ পুলিশ জেলার পক্ষ থেকে আমি I C cyber crime police station আপনাদের অবগতির জন্য আরও একবার জানাচ্ছি যে মুর্শিদাবাদ পুলিশ জেলা সোশ্যাল মিডিয়ার পলিউশন রোধ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। বিগত দিনে পাঁচ হাজারেরও বেশি offensive social media post delete করা হয়েছে এবং যারা এই ধরনের পোস্টগুলো করেছেন তাদের ওয়ার্নিং জানানো হয়েছে। সতর্কবার্তা জানানোর পরও যারা এই ধরনের পোস্ট অব্যাহত রেখেছেন তাদের প্রসিকিউশন দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে একশো সাতাশ বিএনএস অ্যাক্ট অনুযায়ী। কিন্তু দুর্ভাগ্যবশত কিছু সংখ্যক ব্যক্তিরা ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়ে অশান্তি এবং বিশৃঙ্খলা সৃষ্টির উদ্দেশ্যে ক্রমাগত সোশ্যাল মিডিয়াতে উস্কানিমূলক পোস্ট করে চলেছেন, যার ফলে সাম্প্রতিককালে শুরু হয়েছে বেশ কিছু এফআইআর এবং একের পর এক গ্রেফতার করা হচ্ছে সেই সকল দোষী ব্যক্তিদের। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, গতকাল অর্থাৎ ছাব্বিশ আগস্টে এক ব্যক্তি যিনি মুর্শিদাবাদ ওয়ার্ড নাম্বার এগারো নামে একটি ফেসবুক প্রোফাইলের মাধ্যমে গত তিন মাস ধরে প্রায় তেরোটির বেশি উস্কানিমূলক পোস্ট করছিলেন, তাকে গ্রেফতার করা হয়। সম্প্রতি ওই ব্যক্তি যেমন দেশের জাতীয় পতাকা বিকৃতভাবে উপস্থাপন করে যেমন দেশের জাতীয় পতাকার অপমান এবং অবমাননা করেন, ঠিক তেমনি ওই পতাকার মধ্যে একটি বিশেষ ভাষার ব্যবহার করে পৃথক ধর্মের মানুষের মধ্যে সাম্প্রদায়িকভাবে অশান্তি এবং বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেন। তাই পুনরায় জেলা পুলিশের পক্ষ থেকে সচেতন বার্তা হিসাবে আপনাদের জানানো হচ্ছে যে সিক্সটি সেভেন IT act অনুযায়ী যারা এই ধরনের কেসে গ্রেফতার হচ্ছেন তাদের তিন বছর পর্যন্ত জেল এবং দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। তাই অনুরোধ, স্টপ পলিউটিং সোশ্যাল মিডিয়া। নমস্কার।